Manik Raj YouTube channel. তো বন্ধুরা আজকের লাইভটা হচ্ছে কারণ ভাই আমাদের কংসাবতী নদী এত জল এত জল মানে বলার বাট বিষয় নাই। তো ওই জন্যই আলি ভিডিওটা দেখাবার জন্য যে কিছু কিছু লাইভ দেখাবো। আর আজকে তো বিশ্বকর্মা পূজা, যা গাড়িটা ধোয়াতে আলি, তো সেই সময় একটু ফাঁক টাইম দেখে ভিডিওটা বানাচ্ছি। তো একটু আশপাশের ভিউগুলো দেখো। আর আজকের ভিডিওটা অনেক ভাই রাজেশ ভাই কি কমল ভাই তোমরা কমেন্ট করেছিলে, তোমাদের নাম নিতে বলেছিলে, তাই লিলি। আর রোহিত ভাই তো বললে যে একটা ভিডিও দাদা হিন্দি বলবে, ঠিক আছে। তো ভাই এই ভিডিওটা হিন্দি বলছি, ঠিক আছে, কারণ তোমাদের ভাল লাগবে তো কি আছে। তো চলো আর বেশি কিছু না বলে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। ব্যাগটা আমি ঘুরাচ্ছি। তো গাইস এটা আছে আমাদের কংসাবতী নদীর মানে সেই লেভেলের একটা ভিউ, দারুণ একটা ভিউ। ওইখানে অনেক লোক আছে। अभी आप लोग देख रहे हो कंसावती नदी गाइस। तो बहुत बारिश हुआ रातों में, ठीक है, बहुत पानी आ रही है। रात में पानी गिरा था, गिरा नहीं था, सॉरी गाइस, गिरा था, ठीक है, थोड़ा गिरा था, लेकिन जो नदी में गहरा में पानी बहुत बह रहा है ना, इसलिए कम गया, ठीक है। देखो তো গাইস তোমাদের Manik Raj ভাই, জয় সিয়ারাম। আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে একদম সেই লেভেলের আর বিন্দাস আর একদম সেই লেভেলের মাস থাকার চেষ্টা করো। আর এইটুকুই বলি, সবাই পাশে থাকো, সাপোর্ট করো কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো জল হ্যাঁ রাজ ভাগনা, এত জল জল বহুত ভাগনা, কি বলবে, ঠিক আছে। দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। ফ্ল্যাশ অফ করে দিচ্ছি, এই সাইডটাকে যাচ্ছি, চলো দেখো। আর ওইখানে আছে আমার গাড়িটা। তো চলো ভিডিওটা গাইস দেখতে থাকো। হাই হ্যালো, একটু লাইভের লিঙ্কটা শেয়ার করে দাও যেন সবাই আরো দেখতে পারে কি। চলো ভিডিওটা দেখো স্কিপ না করে।
তো গাইস মানে বন্ধুরা একদম যত যা ভাই মানে কি বলবো, বাট হচ্ছে যত যা পাথর ছিল সব পাথর একদম তুলে আনি ধুলির সাথ হয়ে গেছে। ওইদিকে দেখো জুম করে দেখাচ্ছি, ওইদিকে দেখো ওটা শ্মশান ঘরটা ওইটা, আর ওইখানে একটা দূরে আর একটা ঘর দেখাচ্ছি, ওটা মেশিন ঘর। তো যাই হোক কালকে মেশিন ঘরটা অনেকটা মেশিন ঘর ছোয়াবো ছোয়াবো হয়েছিল, রাতে জল আসছিল। কারণ তোমাদেরকে একটা প্লেয়ার দেখাচ্ছি নাই তো বুঝতে নাই পারবে, তাহলে বুঝতে পারবে যে কাল কতটা জল এসেছিল। দেখো আজকে অনেক জল কমে গেছে, কালকে এখানে জল ছিল এখানে। ওই সাইডটা দেখো, চলো ভিউটা। ব্রিজের ওপর জল যায়নি না, ব্রিজের ওপরে জল যায়নি আপাতত, এখন কয়েক বছর এটা হয় নাই। লেকিন আজকে রাতে যদি একটু জল পড়তো বাগনা, ঠিক আছে, তো মানে অটোমেটিক ওপরে জল যেত। তো যাই হোক একটু কমেছে জলটা, দেখো ভিউ দেখো। তো গাইস এত মেহনত করছি, এত মেহনত করে করে তোমাদেরকে ভালো ভালো ফুটেজ ভালো ভালো ভিডিও দেখাচ্ছি, সাপোর্ট করো, পাশে থাকো, এটুকুই বলার আর এইটুকুই অনুরোধ রইল যে সবাই পাশে থাকো, মন থেকে ভালোবাসা দাও। কারণ মানুষ মানুষ হয়ে মানুষের পাশে নাই থাকবে তো ভাই কার পাশে থাকবে। আর যদি আমার কথাগুলা বলা ভুল হচ্ছে তো লাইভ থেকে বেরিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নাই। কারণ ভাই আমি ভুল বলবো নাই, যতটুকু বলবো লাইনের কথা বলবো। তো চলো ভিডিওটা দেখো। তো গাইস আপাতত এখন জলটা থামিয়েছে, মানে জলটা থামিয়েছে বলে বৃষ্টি এখন পড়ে নাই, মোটামুটি বহুত রুকি গেছে। আর নদীর জল বইছে ভালো ভাই এবছর, মানে যাই হোক আমাদের এখানে বেহুলা ভাসান হয় তো ভাই, এই বেহুলা ভাসান বলছি, সরি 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 গাইস, মন থেকে ক্ষমা করবে, আমার বলাটা ভুল হয়ে গেল। যাই হোক মানে ভাদু ভাসান হয় তো ভাই এবছর ভাদু ভাসানটা যে এনজয় হবে না, মানে সে একটা মজাদার ফিলিংসই আছে কি, দারুণ একটা ভিউ, দারুণ একটা টেকনিক, মানে সেই ব্যাপার। মানে কোনো বছরও হয় নাই যে এরকম বান যায় এবং মেলাটা হয়, কিন্তু এই বছর হয়েছে ব্যাপক একটা ভিউ আর ব্যাপক ব্যাপার। যদি মেলাটা হওয়ার আছে, যদি মেলাটা অবশ্যই হয়, তো যাই হোক কোনো রকম আমি ভিডিও বানাবো বা লাইভে যাই হোক করে আমি ভিডিওটা তোমাদেরকে যাই হোক করে দেখাবো, এটুকু কথা দিচ্ছি যে ভিডিওটা যাই হোক করে দেখাবো। তো তো ভাই জানি না, এখন নদীর ধারে তো আছি, কখনই যে ভাসায় নিয়ে যাবে। বল। ওরা হাঁকা আছে ছেলে আগলে বলছে আরে ভাই চান করবি না তো যাবো বলি তোমাদের সঙ্গে একটু মাখা কি সেই লেভেলের। Thank you সেই লেভেলের বলার জন্যে। রাজু ভাই, রাজু বাগনা, বাহ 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 বাহ। তো গাইস জলটা একদম সান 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 সেই লেভেলের হাওয়া, মানে আওয়াজটা একটু অন্যরকম কি, মানে দেখো দূর থেকে দেখো ভিউটা কিরকম দেখাচ্ছে, ওই দিকটা দেখো হালকা জুম করছে, দেখো জলটার অবস্থা কিরকম দেখাচ্ছে, দেখো সাই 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 জলটা যাচ্ছে, লেকিন গাড়ি যাতায়াত চলছে, এটার অসুবিধা নাই হয় কোনো, মানে আপাতত হয় নাই। আর কালকে রাতে পুলিশ গাড়ি এসেছিল, রাতে মোটামুটি ঘন্টা দুয়েক মতন ব্রিজটা বন্ধ ছিল, যাতে লোক পারাপার না হয় একটু অসুবিধার জন্য, কারণ ব্রিজের ওপরে কালকে রাতে যাবার জল ছিল, ওই জন্য পুলিশ টুলিশ ভাই এসেছিল, ঠিক আছে। তারপরে আপাতত এখন জল কমে গেছে, এবার যদি আজকে বৃষ্টি হয়েছে এরকম তাহলে আবার মানে ওপরে জল আসার চান্স আছে, আর নয়তো আস্তে আস্তে কমে যাবে কি। তো বন্ধুরা ভিডিওটা জানি নাই কেমন হলো, কি বললাম, কি খারাপ কি ভালো, আমি কিছুই জানি নাই। তার মধ্যেও যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সব কিছু শেয়ার করবে, সাপোর্ট করবে, পাশে থাকবে। আর এভাবেই তোমাদের মানিক ভাইকে ভালোবাসা দিয়ে যাও, সাপোর্ট দিয়ে যাও, যাতে অনেক অনেক অপরে যেতে পারে আর গরিবের সাপোর্ট করতে পারে। ভাই আমার অনেক শখ যে গরিব মানুষের পাশে দাঁড়াবো, এটা মানে বলার বাটলই কিন্তু বলে ফেললি তো যাই হোক কোনো ব্যাপার নাই। তো চলো আর বেশি কিছু বলছি না, ভিডিওটা এখানে শেষ করছি। সব কিছু ভালো যদি লাগে তো মন থেকে সব কিছু করে দিবে, এটুকুই বলা। সাপোর্ট করো, সবাই পাশে থাকো। আর কে কোথা থেকে লাইভটা দেখলে অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো শেষবার একবার ভিউটা দেখান দিচ্ছি, আর ভিডিওটা আমি ওখানেই শেষ করছি। ওকে ও বাবু ইয়াকে তো এদিকে লেগে না।
মানে কি বল? মানে?
তো গাইস কদিন টানা বৃষ্টি সেই কারণে। তো চলো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।